রেকর্ড দিচ্ছেন?
রেকর্ড চলতেছে ভাই। কম্বোডিয়ান ইয়া খাইতেছে, এটা কি ভাই সাপ না কুচ্চা? ভাই এটা কি কি খাইতেছেন ভাই?
এটা আমার মনে হয় দেশি সাপ না, বিদেশি সাপ।
বিদেশি সাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই খাবেন, বিদেশে আসলে সবাই আসলে খেতে হয়। যেমন আমাদের রবিউল ইসলাম রবি ভাই খাইতেছেন খুব সুন্দর করে, বাংলাদেশ থেকে এসে
এই প্রথম কোনো দেশে যে কোনো
সাপ খাইতেছে আমার ভাই। এই যে অনেক সুন্দর দৃশ্য। খান খান, আল্লাহ ভালো করে খান ভাই।
এটা খুব
হ্যাঁ, আরো আপনার একটা ভাই ইয়া নয় দিমু, স্যাঙ্গা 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 আনিয়ে দিমু ভাই।
ঠেঙ্গা ঠেঙ্গা মনে চাইছিল খাইতে পারি।
আচ্ছা খাওয়া শেষ করেন, তারপরে স্যাঙ্গা দেবো আপনাকে ভাই, শেষ করেন।
আসলে ব্যাপারটা হলো, এটা হলো পাখি জাতীয় জিনিস, টাকাটা কিনছি তো এলে হালাইলাম।
না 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 খান ভাই, সাপ কুচ্চা ব্যাং যা লাগে খাইবেন ভাই, ছ্যাঙ্গা শামুক সব আছে, ছ্যাঙ্গাও আছে।
আসলে
আপনার ইয়া হয়েছে ওই যে ছোট ছোট ইন্দুর, ইন্দুরের বাচ্চা, এগুলা তো খুব সুস্বাদু খাইছিলেন যে ভাই। প্রিয় দর্শক দেখেন আমার ভাই এরা খাইতেছে, স্যাঙ্গা খাইতেছে।
বিদেশে আয়া যদি আনকমন কিছু নাই খাই তাহলে কি খাওয়ার মধ্যে পড়ে?
না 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 না,
তাই লইলাম। যাই,
আমিও আছি লাইভ, এই যে ভিডিওতে আমি ভিডিও করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধরে নেন, টেন ধরে নেন।
হচ্ছে ভাই, ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ ধরে কন, কথা কন।
না না আমি যা বলার বলতেছি তো প্রিয় দর্শক সব শুনতেছে। ভাই কত খান ভাই?
এই হলো মাথা,
এই যে যে ইয়া সাপের মাথাটা, সাপের মাথাটা ভালো করে খান ভাই।
এটা হচ্ছে সাপের মাথাটা। না চলতো না, সাপের মাথা, এটা হচ্ছে সাপের সিনা।
সাপের সিনা, সাপের সিনা খাইতেছে এখন আমার ভাই।
আমার ওই ভাই আছে বেচা আসতেছে কেমনে খায় আসলে পাখি ওরা লবণ ছাড়া ভাজে, কাঁচা ভাজে, মোটামুটি ভাজা হয়েছে, খাইতেও খারাপ না, মোটামুটি পাখি তো।
না ভাই আমাদের কাঁচা বাস নাই,
তা আমার মতো মজা করে কেউ খায়েন না। হ্যাঁ
পরে পেটে সমস্যা হইতে পারে।
এই যে আমাদের এই দেশের আপুমনিরা ছোট ছোট কাপড় পরে সবসময়, এটা ব্যাপার না।
হ্যাঁ, এটি দেখে কেউ কিছু মনে করবেন, ওই যে ওদিকে ঘুরান ধরেন।
ওই সবাই এই যে প্রিয় দর্শক, এই যে ওই যে ছোট আপুরা দেখেন, ঠ্যাং ঠুং গুলা দেখেন ভালো করে কীরকম। ওই যে দোকানদার পাড়া, ওই যে ওই যে তারা খুব আন্তরিক এবং হেল্পফুল মানুষ, সহযোগিতা করে যে কোনো ব্যাপারে।
হ্যাঁ, খুবই হেল্প এখানকার মানুষ,
এখানে অনেক বিদেশি আছে, শুধু কম্বোডিয়ান না, চায়না আছে, ভিয়েতনাম আছে, থাইল্যান্ডি আছে, কম্বোডিয়ানরা আছে, পোল্যান্ডে পোল্যান্ডের লোকজনদের সাথে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে।
এখানকার মানুষ খুবই ভালো।
প্রিয় দর্শক, তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।
না, বেচারা খাওয়া শেষ হবো না।
খাওয়া শেষ হয়েছে না? কত আপনি যে খাবার লইছেন, এরপর একটার পর একটা অর্ডার দিতেছেন সাপের মাথা, খাওয়া শেষ হইব আজকা?
এই যে সাপের মাথা ফুসফুস করেন।
আপনি এই সাপ কিচ্ছু ওই স্যাঙ্গা এগুলা খাইতেছেন যে একটার পর একটা অর্ডার দিতেছেন, সারা রাইতে শেষ হইব না খাওয়া।
হ্যাঁ, ফিনিশিং দিতেছি। আসলে এখানে যাই ওরা ই করে সব চামড়া সহ। এদিকে আখাদ্য খাদ্য পাওয়া যায়।
হুম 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 ভাই মোবাইলটা রেখে দিয়ে আল্লাহ ডর করে, ডেঞ্জারাস পিপল।
না না বাবা বল,
কিরে ভাই, কত ভাই কত খাইতেছেন? কয়টা আনছেন? তিন চারটা খাইতেছেন একসাথে, কয়টা খাইবেন ভাই? এতগুলা খায়?
আট দশটা না খাইলে সমস্যা নাই।
চেষ্টা পোলাপান গুলো আইছিল, ওই চেষ্টা পোলাপান গুলা বলা যায় না, ওদের চেহারার মধ্যে চেষ্টা চেষ্টা মনে হয়, কোন সময় মোবাইল টান দেয় ঠিক নাই, এই জন্য সাবধানে ছিলাম একটু।
সাপ খাওয়া শেষ। আসলে কম্বোডিয়াতে আসলে সাপ ব্যাংক কুচ্চা, তারপরে আপনার বিভিন্ন ধরনের আইটেম।
স্যাঙ্গা ইঁদুরের বাচ্চা, হ্যাঁ ইঁদুরের বাচ্চা খুবই পছন্দ করে,
হুম, এটা দেশি দেশি ইঁদুর ছিল ভাই, এটা দেশি ইঁদুর ছিল না?
দেশি ইঁদুর, দেশি ইঁদুর।
ওকে, খাওয়া শেষ, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, কিছু মনে করেন না, এটা কিন্তু অ্যাকচুয়ালি কিছুই ছিল না, অরিজিনাল আমাদের দেশি কোয়েল পাখি ছিল। আপনারা কিছু মনে করেন না, আমরা মজা করলাম। আমরা বাজ বিচার মাইনে খাই ভাই, আর যা বলছি সবগুলো আছে, কিন্তু আমরা এগুলো খাই না, এগুলো আমার ভাই ব্রাদারও খায় না,
আমি খাই, তাই খাইলাম। ওকে, আল্লাহ হাফেজ।
ভাই খায়।
আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি বলেন, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কম্বোডিয়া।
আল্লাহ হাফেজ, ভালো থাকে।
এবং কম্বোডিয়া থেকে এটা আরেকটা শহর, শহর নামে জানি বড় ভাই কি কয়ে দেন,
সেম রেপ, সেম সিম রেপ, হ্যাঁ সিম রেপ হচ্ছে গিয়া, সিম রেপ হচ্ছে গিয়া, হ্যাঁ
টেমরেম টিমরেপ আর কি জায়গাটার নাম। যাই হোক, কম্বোডিয়া থেকে তিনশো তার সাড়ে তিনশো কিলোমিটার দূরে।
কম্বোডিয়ার রাজধানী থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে আছি আমরা।
যাই হোক, ওটা চিন্তা কেটে দেন, আর কি লাগবো না। গুড বাই, আল্লাহ হাফেজ।
কোনটা তো এটা?
হ্যাঁ।